আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বদল করে দীর্ঘক্ষণ যে দল শাসকে থাকে সেই দলে চাটুকারিতা করে শওকত মোল্লা। আজকে শওকত মোল্লার কথা বলা মানে আমাদের মুখটা নষ্ট করা। ওর কোনো অস্তিত্ব নেই, ক্যানিংয়ের কোনো অস্তিত্ব নেই বলে ভাঙড়ের মানুষকে চেটে চেটে বড় হওয়ার চেষ্টা করছে। আর ভাঙড়ে একটা ছোট ছোট নেতাদেরকে চাটছে যে, আর তার কথা মিডিয়ার সামনে না বলাই ভালো।
গোহারান হারবে, 4 লাখ 5 লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে। কি বুঝলেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে।
ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media। ভাই, আপনারা জানেন যে 2011 থেকে 2025 পর্যন্ত এই যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা তার উন্নয়ন, তার প্রকল্প বেশি, লক্ষ্মী ভাণ্ডার, বেকার ভাতা, স্বাস্থ্য কার্ড থেকে। আর 2021 থেকে 2025 পর্যন্ত আইএসএফ দলটা মানুষের কোথায় পৌঁছাইছে? ভাই, এখন বলা বলি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে, ওই মুখ্যমন্ত্রীর মমতা পাশ থেকে এখন তৃণমূল থেকে অনেক মানুষ তারা মুখ ফিরিয়ে নিয়েছে। আগামী দিনে বাংলার মানুষ উচিত শিক্ষা দিবে, তার জবাব দেবে। আসেন, দেখতে থাকুন কি বলছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান, শুনতে থাকুন বক্তব্য।
দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি, গোহারান হারবে, 4 লাখ 5 লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে। কি বুঝলেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ, নেই পেশে নেই, তৃণমূলের লোক নেই, এক প্রশাসন ছাড়া নেই। মানুষ পড়ে গেছে, মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে, মানুষ শেষ হয়ে গেছে। হ্যাঁ, মানুষ হাহাকার পড়ে গেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে না চাকরি, না শিল্প, না কর্ম, কি আছে দেশে? কিছু আছে? হ্যাঁ, মুসলমানদের শেষ করে দিয়েছে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি যে মুসলমানদের যে ক্ষতি করেছে, এত বড় ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে কোনো মুসলমানের এই ক্ষতি হয় না, সেটা মমতা ব্যানার্জি করেছে। কি ক্ষতি করেছে বলার মতন নেই। দেখছেন না কি ক্ষতি করেছে না করেছে, মানুষ দেখতে পাচ্ছেন না? খালি ভিক্ষা, দুটি ভিক্ষা নাও, ঘুরে বেড়াও, এই ভিক্ষাই শিখেছেন। হ্যাঁ, ভিক্ষা নিয়ে খাওয়া, ভিক্ষা আমাদের প্রয়োজন নেই। আমাদের বাঁচার অধিকার দিতে হবে, খাওয়ার অধিকার দিতে হবে, আমাদের চাকরি দিতে হবে, শিল্প দিতে হবে, কর্ম দিতে হবে। হ্যাঁ, এই এত বছর ধরে খালি মুসলমান হিন্দু, মুসলমান হিন্দু, বিভাজন, বিভাজনকে এত বছর চলছে, ভিক্ষা দিয়েই চলছে, খালি ভিক্ষা ভিক্ষা। হ্যাঁ, আজ মানে 15-16 বছর হয়ে গেল এই চলছে। কবে হবে চাকরি, কবে হবে শিল্প, কবে হবে কর্ম? জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান উভয় জাতি জেনে নিয়েছে, বুঝে নিয়েছে, হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়েছে, যার কারণে চারিদিকে চোর চোর করে চেঁচাচ্ছে। আগামী ইলেকশনে ইনশাল্লাহ তার উচিত জবাব দিয়ে কুতা টান মেরে ফেলে দিয়ে খুঁজে পাবেন, নাম নিশানা খুঁজে পাবেন ইনশাল্লাহ, দেখে নেবেন।